যারা ফেসবুকে আছেন ভাই, খালি ধাক্কা ধাক্কি করেন, ধাক্কা দেওয়ার তালে থাকেন। ভাই আপনাদেরকে একটা কথা বলতে বলছি, কথাটা হলো কখনো ভাই ধাক্কাধাক্কি করবেন না। আপনাদের জন্য তো ভিডিও তৈরি করতে আসি ভাই। দেখছেন, এই দেখেন কত সুন্দর সুন্দর জায়গা, এইসব জায়গার যদি ভিউ না হয় ভাই, কোন কোন জায়গায় ভিডিও করলে ভাই ভিউ হবে, আর কোন জায়গায় ভিডিও করলে ভাই আপনার ভালোবাসা দিবেন। এত কষ্ট করি কার জন্য ভাই করি? আপনার জন্য তো করি নাকি? এই দেখেন কোন সি কোন কোন রাস্তায় ভাই রে ভাই, এই দেখছেন এটা কি, এই দেন, হ্যাঁ এই সব রাস্তায় আসিয়ে আপনাদের জন্যে ভিডিও তৈরি করি ভাই। আর আপনারা কি করেন, খালি ধাক্কা ধাক্কাই করিয়া ছাড়ে দিয়ে চলে যান। তো আপনাদেরকে ভাই বলছি, ধাক্কা দেখে দিন শেষ। এখন হলো ফেসবুকের বাংলাদেশ। এখন যারা যত বেশি ভালোবাসা দিবে, কমেন্ট করবে, হ্যাঁ তখনই কিন্তু তারা কিন্তু প্রতিষ্ঠিত হইতেছে। তো ধাক্কা দিকে করবেন না। আর কিছু কথা বলা কথা হলো ভাই, আপনারা যারা নিয়মিত ভিডিও তৈরি করতেছেন, কন্টেন্ট মনিটাইজেশন যারা পেয়ে গেছেন তাদের উদ্দেশ্যে কিছু বলি। আপনারা ভিডিওর মধ্যে কোয়ালিটি সম্পন্ন ভিডিও তৈরি করেন, ইনশাল্লাহ যেহেতু এটা পেয়েছেন আগামীতে আপনারা ডলার ইনকাম করতে পারবেন। আর যারা এখনও পান নাই তাদেরকে একটা উদ্দেশ্য করে বলি ভাই, টেনশনের কোনো কারণ নাই। টেনশন করছেন যে আমি পাইলাম না কেন, ও পাইলো, সে পাইলো, সে পাইলো, ভাই কখনো টেনশন করবেন না, আপনিও পেয়ে যাবেন। এই যে এরকম সুন্দর সুন্দর জায়গায় দেখেন কত সুন্দর জায়গা দেখছেন রে ভাই, এইসব জায়গায় ভিডিও করি, ভিডিও বানাই। তো আপনারাও এরকম ন্যাচারাল জায়গায় নিজের ভয়েস দিয়ে, নিজের ফেস দিয়ে একবার ন্যাচারাল ভিডিও তৈরি করেন, দেখবেন আপনারা প্রতিষ্ঠিত হবেন, আপনিও সোনার হরিণ পেয়ে যাবেন, আপনিও হাজার হাজার ডলার ইনকাম করতে পারবেন। ভাই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই ভালোবাসা দিবেন। আর একটা কথা, ফেসবুকে অনেক প্রতারক আছে যারা কি করে আপনার হলো টাকার বিনিময়ে সাবস্ক্রাইবার ফলোয়ার বিক্রি করতে চায়। ভুল করেও সেগুলা ওইগুলা পুরো মানে প্রলোভনে প্রলোভিত হবেন না ভাই, কখনোই কিনবেন না। কারণ ওই টাকা দিয়ে কেনা ফলোয়ার বা সাবস্ক্রাইবার কোনো কাজে আসবে না ভাই, একবারে বিন্দু পরিমাণ এক টাকা এক সেন্টও কাজে আসবে না। আপনি মন থেকে ভালোবাসা দিয়ে যান মানুষকে, মানুষের ভিডিও দেখুন, অন্য ভিডিও দেখুন, সুন্দর করে কমেন্টস করুন, দেখবেন আপনার প্রোফাইলের গ্রোথ বাড়বে, এঙ্গেজমেন্ট বাড়বে, আপনার ফলোয়ার বাড়বে। আর একটা হলো পরিশ্রম করেন ভাই, পরিশ্রমের কোনো বিকল্প নাই। এই যে ধান খাত দেখতেছেন না, এই যে চারপাশে দেখেন ধান খাত, এগুলো কিন্তু একদিনে হয় নাই ভাই। এখানে কৃষকেরা কি করছে, বীজ বোনাইছে, বীজ থেকে চারা হয়েছে, তারপরে এই খাত চাষ চাষাবাদ করছে, এরপরে সার মাটি দিছে, সার সার মাটি দেওয়ার পরে এই যে সোনার ফসল এগুলাকে লাগাইছে, তারপরে তো ভাই কি হয়েছে, এই চারাগুলো হয়েছে, একদিন সোনালি ফসলে ভরে যাবে। তো আপনিও ভাই ঠিক এরকমই, আপনিও চাষাবাদ করেন, ফেসবুকে ফেসবুকে চাষাবাদ করেন, চাষাবাদ করেন, বীজ বোনেন, দেখবেন আপনিও একদিন সোনার হরিণ মানে কি কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন। আর কন্টেন্ট মনিটাইজেশন যদি পেয়ে যান তাহলে ইনশাল্লাহ আপনিও ইনকাম করতে পারবেন। ধন্যবাদ সবাইকে ভাই ভিডিওটা দেখার জন্য। ভালো থাকবেন সবাই।